ভালোবাসার মায়াবী ঠিকানা যুক্তরাজ্যের ছোট্ট গ্রাম Lover. ভালোবাসা দিবস উপলক্ষে আবারও আলোচনায় গ্রামটি। সারা বিশ্বে জনপ্রিয় তাদের নিজস্ব ডাকটিকিট। প্রতি বছর ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই গ্রামটির ডাকবাক্সে জমা হতে থাকে প্রেমিক প্রেমিকাদের প্রেমপত্র। ভালোবাসায় মোড়ানো সেই কাগজে বার্তায় Lover এর ডাকটিকিট জুড়ে পাঠানো হয় গন্তব্যে।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
যুক্তরাজ্যের উইলশেয়ার কাউন্টির ছোট্ট গ্রামটির বাতাসে যেন সারা বছরই বয়ে যায় প্রেমের সুবাতাস। ছবির মতো সুন্দর গ্রামটির নামই যে Lover, যেটিকে পৃথিবীর মাঝে সবচেয়ে রোমান্টিক গ্রাম বিবেচনা করা হয়। ভালোবাসা দিবসকে ঘিরে নতুন করে জেগে ওঠে এই জনপদ। পৃথিবীর নানা প্রান্ত থেকে প্রেমপত্র আসতে থাকে লাভারের ডাকঘরে। কিন্তু কেন? উত্তরটাও বেশ চমকপ্রদ। ভালোবাসার মানুষকে মনের কথা লিখে প্রথমে চিঠি পাঠানো হয় এই গ্রামে। সেই চিঠিতে বসানো হয় লাভারের সিলমোহরকৃত ডাকটিকিট। এরপর সেগুলোকে পাঠানো হয় কাঙ্ক্ষিত ঠিকানায়। রোমান্টিকরা তাদের প্রেমপত্রে রাখতে চান লাভারের ছাপ।
Work, not too bad, and <laughs> you might just need to.
এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতে 2016 সালে গড়ে উঠেছে Lover কমিউনিটি ট্রাস্ট। ভালোবাসা পরিবাহী ডাক সেবার মাধ্যমে এখন পর্যন্ত বিশ্বের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়েছে 10,000-এর বেশি প্রেমপত্র। এমনকি সুদূর অ্যান্টার্কটিকাতেও পৌঁছেছে ভালোবাসা সিলমোহর বসানো চিঠি। আজকাল অবশ্য চাইলে অনলাইনেই অর্ডার করা যায় বিখ্যাত Lover ডাকটিকিট। তাজরিয়ান সোবহান, Jamuna news.